আচ্ছা খারা, আমি একটা কল দিয়ে দিয়ে দেখ। আরে আমার নাম্বার তো বন্ধ ভাই। আরে আমি বাইতে যাই কি করবো?
আরে আল্লাহ রে, বাড়ি যাই কি করবো রে বাইরে আল্লাহ।
আরে আমি বাইতে যাই কি করবো? বাইরে কই আইছি?
বন্ধু চল, এলাকা অনেকদিন হচ্ছে আড্ডা মাড্ডা দেই না, আজকে একটু আড্ডা মাড্ডা দিয়ে আসি।
চল তাহলে একটু ঘুরে ঘুরে আয়, নদীর পাড়ে দিয়া চল।
কি রে, নদী থেকে এখনো ব্রিজ হয় নাই?
না বন্ধু, তুই তো 7 বছর আগে ঢাকা চলে গেছি, এরপরে তো আর আইলি না, বাপ মার লগে ঝগড়া করে চলে গেলি। এলাকার অবস্থা তো ভয়াবহ, ব্রিজের কথা ছিল, বলারা ব্রিজটা আর দেয় নাই গা, টাকাটা খাইয়া দিস. চলো যাই।
চল।
বিদেশি মালের কিরানা না।
হ্যাঁ ভাই, বিদেশি মালের গ্যারান্টি। এই ভাই, ভাই সালাম আলাইকুম।
বড় ভাই, ওই যে এলাকার ছোট ভাই দেখা যায়।
এগুলো এলাকার ছোট ভাই।
হ্যাঁ, আই কথা কইয়া বলে, যে ভাই কি অবস্থা দেখো,
চল।
ভাইরা ভালো আছেন? ভাই তো এলাকায় অনেকদিন ধরে আছিলেন, আর বড় ভাই তো অনেকদিন পরে দেখলাম, কই আছিলেন এতদিন?
এই যে লগে বন্ধুরা পাঠাইলাম, হয়তো ইউরোপে থাকে, হয়তো ইউরোপে থাকে ভাইয়া, ইটালি।
কোন দেশে ভাইয়া? ও,
ভাই যে গেটা, বাবা রে বাবা, দেখছেন ভাই?
ও দেও না, অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড়। আমরা
কিছুই না, ওই দেশে যায় আমি মনে কর ঘুরে ফিরে খাইলেও মাসে 3 লাখ টাকা, বুঝো নাই?
কোন কি ভাই,
কেমনে ভাইয়া?
মিয়া গেছিল মাছের ড্রামে করে, একটু কষ্ট করে গেছি, 7 দিন লাগছে যায় বন্ধু, টাকা আর টাকা, ওই দেশে যেই পরিমাণে ইউরো।
কদিন লাগছে বন্ধু কো? পাঠাইছে কে তোরে? তোরে তো পাঠাইছি আমি।
বন্ধু তুই ছাড়া তো এটা সম্ভব ছিল না, তুই আমার কষ্ট করে পাড়াইছ, আজকে আমি এই জায়গায় এক এক
তাইলে
এই ভাই পাঠাইছে।
তোকে লেগে বোতল।
তারা যাবি নি ছোট ভাইরা, তোর লগের কেউ যাইবো?
ভাই আমগো একটু।
তাহলে ভাইয়ের লগে যোগাযোগ করিস।
ভাই আমগো তো ভাই কাম কাজ নেই।
যাবি?
হ্যাঁ ভাই,
ও ভাই,
টাকা লাগবো তো, টাকা আছে, হ্যান্ড ক্যাশ লাগবো কিন্তু, মাল লাগবো।
ভাই 20 টাকা ছিল মনে হয় ভাই, চা খাইছি
20-50 লাগে কত হইব না, লাগে যাইতে হইব, লাগে।
ও ভাই লাখ।
তোরা ছোট ভাইরা কাজে, ছোট ভাইরা 5 লাখ দিবি, তোকে পৌঁছায় দিব, বাকি দায়িত্ব আমার। দেখেন বাসায় কথা কয়ে দেখ।
বন্ধু আমি তো ওই সময় গেছিলাম 3 লাখ টাকা দিয়া।
তাইলে
দোকানে আইস, ভাই তো এনে বই বন্ধু আইসে আড্ডা মাড্ডা দি মনে, যদি তোরা যাস ফ্যামিলির লগে কথাবার্তা কয়ে আমার লগে যোগাযোগ করিস, এই 2-4 দিনের ভিতরে টিপ ছাড়বো একটা। চালু চালু যাইতে পারবি, চালু চালু ক্যাশ মাল কামাই পারবা, এলাকায় ঘুরে কোনো লাভ নাই।
বন্ধু তুই তো সবার বড় লোক বানায় দিবি রে এলাকার, আমার মতো।
সবটি তো ছোট ভাই বড় ভাই ওরাই তো খাক, কারা খাইবো, খা করা।
চল তাহলে, থাকো তাহলে ভাইরা।
কামটা করলো কি 5-7 বছর?
ভাই হালা করে দেখলাম দুদিন আগে টোকাই হালারা। আরে এখন ভাই হালা যে গেটাবে ঘুরে ভাই রে ভাই মাথা নষ্ট।
না, মানে 5-7 বছর আগে এলাকায় পুংডামি করে খাইছে, ওই ওই মানুষের কাছে ওইটা হেইডা এমনি করে চলছে। আর আমি দেখছোস কি বাপ দেই।
ভাই আপনিও লন ভাই,
হয় বাসায় যায় বিকেলে কথা কয়ে।
বাসায় কোন লাগবো না, আমি আগে এগুলো এক কই।
না ভাই, হ্যাঁ লাগে ভাই, না আমার ফ্যামিলি যদি আমার টাকা পয়সা না দেয় আমি কেমনে কি করব? কথা বলি না, আগে ফ্যামিলির লোক কথা কই।
আচ্ছা লন লন ভাই, তাহলে আগে ফ্যামিলি লয়ে কথা
বাসায় যাই।
এই লো মাছের দোকানে যাই, ওকে দুইটা নাইতে কইলাম, মক্কল দুইটা তাই নিয়ে ভাই ওর লগে আগে কথা কই।
চল যাই দেখি।
মাসুদ
আরে বাচ্চু বন্ধু, কি রে বাটপার, দুই বাটপার এক লগে কইতে কেমনে কি এতদিন পর?
বন্ধু ভালো আছিস?
হ্যাঁ বন্ধু আলহামদুলিল্লাহ। কি রে দুই বাটপার এক লগে আর এতদিন পর কইতে এলো কেমনে কি?
এতদিন পরে দেওয়া হয়েছে বন্ধু, তাও আবার বাঘ ছেড়ে দিছি বন্ধু, এটা সব ছেড়ে দিছি। তোর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
কিরে বন্ধু বাটপার কইতাছিস কি লেগে? দেওয়াস না একটা ইটালি পাঠাই দিয়ে পুরো লাইফ সেটেল করে দিলাম।
ভাই ইতালি টাকা আর টাকা ভাই, টাকা আর টাকা ভাই ইতালি ভাই, মানে আপনার আর রাস্তায় ঘুরে বেড়ালো মাসে 3 লাখ টাকার উপরে কামাইতে পারবেন, বুঝেন নাই?
এই কয় কি, এ কি সত্যিই নাকি চাপাবাজি?
আরে সব ছেড়ে দিয়ে ভালো একটা কাজ বেশি যদি পোলা বান্ধায় পাঠাই দিমু, ক্যাশ টাকা, কোনো সমস্যা নেই, কাম ভরপুর।
যাই করিস এলাকায় আইসে তো অনেকদিন পর, মানুষ যত ভালো হয় আমরা থাকিস, আর আগের মতো বাটপারি বাটপারি কারবার করিস না।
সেইটি ছেড়ে সব ছেড়ে দিছি, এটি তো সবাই জানে।
না ভাই, বাটপারি বাটপারি আমার পাঠাইছে ভাই, ড্রামে করে গেছি ভাই, ড্রামে করে গেছি ভাই, 7 দিন লাগছে যাইতে, যায় দেখি টাকা আর টাকা ভাই। দেন নাকি দামি দামি গেঞ্জি, মোবাইল ভাই, এক মোবাইল সব দামি দামি, বুঝেন নাই?
যাক, যাক, ঠিক আছে তাহলে আই, মাঝে মধ্যে আমি তো কামে আছি তো।
সব দামি দামি জিনিস ব্যবহার করি আমি। তাহলে আমরাও থাকি, একটু কথাবার্তা কই আপনার লগে।
আচ্ছা, কথাবার্তা হ্যাঁ
চল বাইরে তো যাইতে কইতে আমরা তো বাড়িতে যাই কথাবার্তা কইলাম, আমি তোর বাড়িতে কি কইছিস তুই? তারা কি যাইতে দেবো তোরে?
টাকা তো কিছু ম্যানেজ করছিলাম।
ম্যানেজ করে লাইছিস? তাহলে চল মাসুদ ভাইয়ের দোকানে যাইতে বললো, আমরা যাই দেখি কি অবস্থা।
চলো। ওই যে বাইকে দেখা যাইতেছে, ওই যে
বাইরে বয়ে রয়েছেন, চল যাই কথাবার্তা কই আমরা। আয়। কি হো মাসুদ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তা তোরা আজকে যে কি মনে করে?
ভাই স্বপ্ন তো অনেক বড়, যাইতে চাইছিলাম ইতালি। বাচ্চু ভাই আর খোকন ভাই বলে বিদেশে লোক পাঠায়, এখন হ্যাগো কাছে আইলাম।
কিরে তোরা কি যাবি? 2-3 দিনের ভিতরে কিন্তু লোক পাঠাইতাছি, তোরা যদি যাস সাইকেল ভিতরে টাকা দেওয়া লাগবো।
কি রে বন্ধু, তো বলে কি কি কথা হইছে? যাই করিস বাটপারি করিস, ওটা কিন্তু এলাকার ছোট ভাই, যদি মানুষ থাকে ওরকম ভাবে যদি পারো আউগা, না পারলে আগানোর দরকার নেই।
ভাই আপনি বিশ্বাস করলেন না ভাই, আমার যে পাঠাইছে ভাই, আপনার বোতল আনতে আপনার লাগে, আপনার রাত্রে দেয়া আপনি যায়েন, অসুবিধা নেই।
এই কয় কি?
ইতালিয়ান ইতালিয়ান।
সালামের।
ভাই জামু তো, আমগো কাছে তো টাকা পয়সা এত নাই, আর আপনি কখন কেমনি কি যাইতে হইব জায়গার নাম করে দেন, বিকালে যাই দিয়ে আপনি কত কি, আর একটু কমায় টমায় রাখেন।
ঠিক আছে, তোরা কম দিতে চাস দিস, তো বিকালে লেক পার্কে দেখা করিস, কয় টাকা কি কেমনে দিতে পারবি আয়া পড়িস। ওই যখন কইছে এলাকার ছোট ভাই তখন কি আরে নয় ছয় আছে, আয়া করিস ছোট ভাই।
ঠিক আছে ভাই, তাই বিকালে দেখা করুম নে, আপনি আয়া পড়েন আর আমি আয়া পড়ুম নে, ঠিক আছে? যাই গেল।
কিরে অগর দুইটা তো কইলাম এনে আওয়ার লেগা, মনে হয় তো আইবো বন্ধু।
ও আইলে কি আর করার, বিদেশ পাঠাই দেই যাক গা, নাকি?
দেই কি হয়। হ্যাঁ
হ্যাঁ? যাক ঘুরে গেলে আয়ক বিদেশ থেকে।
টাকা লাগবে প্রচুর।
হ্যাঁ।
ভাই কিরে কত?
দেখেন ভাই।
পাতলা পাতলা লাগে কত?
টাকা আছে না 6 লাখ, আর বাকিটা ওই জায়গায় যায়া দিমু।
কবে কি যাবো ভাই? কেমনি কি করবেন?
ডেটমেট তো কিছু কইলেন না, ডেটমেট কইয়া দেন।
টাকা তো পাইছি, কালকে সকালবেলা এখান থেকে ট্রলার ছাড়বো, তোমাকে সকালবেলা পার করে দিব না, তোমরা আয়া পড়ো ভাইয়া।
ঠিক আছে চল তাহলে।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই যাই তাহলে ভাই, দোয়া। ওই বেটা বাইরে তো এই জায়গায় আইতে কইছে, তাহলে এই জায়গায় বই।
হ্যাঁ এই জায়গায় তো আইতে কইলো, এখন তো বলে ছাড়বো না।
আচ্ছা দাঁড়া, কিরে বাইরে তো 1 ঘন্টা হয়ে গেছে, দেখ 1 ঘন্টা হয়ে গেছে দাঁড়াই রয়েছে এখন, বেটা বাইরে আয় না গা। একটা ফোন দিয়া দেই তাহলে। ওই বেটা ফোন দিয়ে বন্ধ কর। কিরে
আয় হ্যাঁ কি কস,
কি করতে পারি?
কার ফোন বন্ধ করে?
বাচ্চার ফোন বন্ধ করে।
খোকনটা একটা দে।
আচ্ছা তাহলে দিই। ওই বেটা বন্ধ করে দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, তোরা কি দিলে খায়া গেলাম।
কি কেমনি কি করুম রে ভাই, মাথা কাজ করতেছে না রে ভাই। 6 লাখ টাকা দিলাম ভাই। আয় রে, তোর বাসা দিয়ে কি করবো রে, সে দোনোটা নাম্বার বন্ধ হয়ে আয়। কেমনি কি করলাম রে?
আচ্ছা খারা, আমি একটা কল।
দে দিয়ে দে।
আরে আমার নাম্বার তো বন্ধ করে। আরে আমি বাইতে যাই কি করবো, আরে আমি বাইতে যাই কি করবো, বাইরে কই আইছি আমি, মারে যাই কি করবো।
আরে আল্লাহ রে, বাড়িতে কি করবো রে বাইরে আল্লাহ, আরে কপাল। না 6 লাখ টাকা গেছে, আমি বাড়ির তো কান্দে গেছে 3 লাখ টাকা আছে বাইরে কুয়ে না। আয় আয় রে।
শেষ পর্যন্ত দালালের খপ্পরে পড়লাম বেটা। হায় হায়।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা না জেনে দালালের হাতে পড়ে তাদের সর্বোচ্চ দিয়ে দেয়। দয়া করে কেউ এরকম না জেনে না যাচাই করে কোনো দালালের খপ্পরে পড়বেন না।